বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বৃহস্পতিবার নতুন করে remembering the heroes কর্মসূচি দেওয়া হয়েছে। সারা দেশে জনতার ওপর গণহত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা, খুন, গুম ও শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে এবং জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচার ও ছাত্র সমাজের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে এই কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। বুধবার সন্ধ্যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। আন্দোলনের সহ সমন্বয়ক রিফাত রশিদের পাঠানো এই বিজ্ঞপ্তিতে কর্মসূচি পালনে করণীয় হিসেবে বেশ কিছু বিষয় তুলে ধরা হয়েছে। এর মধ্যে রয়েছে নির্যাতনের ভয়ঙ্কর দিন রাতগুলোর স্মৃতিচারণ, শহীদ ও আহতদের নিয়ে পরিবার এবং সহপাঠীদের স্মৃতিচারণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হওয়া নির্যাতনের ঘটনা নিয়ে চিত্রাঙ্কন, গ্রাফিতি, দেয়াল লিখন, ফেস্টুন তৈরি, ডিজিটাল পোস্টার তৈরি, ক্যাম্পাস ও এলাকা ভিত্তিক শিক্ষক ছাত্র জনতা জমায়েত হয়ে গণহত্যা, গ্রেফতার, হামলা, মামলা, গুম, খুন ও শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে জানানো এবং সাংস্কৃতিক আয়োজন যেমন মৌন মিছিল, মশাল মিছিল, পথনাটক, মঞ্চনাটক, প্রতিবাদী গানের আসর বা মাইম ইত্যাদি। বিজ্ঞপ্তিতে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী, ব্যবসায়ী সহ সব শ্রেণীর পেশার মানুষকে এই কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়।